আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ।
আপনাকে অনেক শিখতে হবে। সুর, তাল, আপনার টোনটা কিন্তু অনেক সুন্দর।
আর মানে
আসসালামু আলাইকুম, আমি PINTU DFO, MYMENSINGH Sherpur থেকে আসছি।
শুনি, গান শুনি।
আমি এখন গান করছি আঞ্জুমান আরা, ওনার আকাশের হাতে আছে এক এক।
শুনি ভাইয়া।
ঠিক আছে।
রাত্রির গায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ, আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আমারে দুহাত শুধু রিক্ত, আমারে দু চোখ জলে সিক্ত, আমারে দুহাত শুধু রিক্ত, আমারে দু চোখ জলে সিক্ত, বুক ভরা নীরবতা নিয়ে।
আপনাকে অনেক শিখতে হবে। সুর, তাল, আপনার টোনটা কিন্তু অনেক সুন্দর।
আর মানে মানে হইছে কি,
এই দেখেন কত সুন্দর একটা আপনার টোন, কিন্তু আপনি সুরটা
আরেকটু সহজে বলবো, সহজে বলবো ভাই কি সমস্যা, মানে কেন আমরা বাদ দিচ্ছি বা বলছি যে আরেকবার চেষ্টা করেন। মানে আপনারা গানের মধ্যে না একটু ঢুকতেছেন কম ভাইয়া, মানে লাইক সুরটা এই আমরা জাস্ট গেয়ে দিলাম, একটু যদি ভেতরে ঢুকে গানটারে ফিল করে একদম ভেতর থেকে গান, পারফরমেন্সের মতো করে গান, কিন্তু এটা কবিতা কবিতা হয়ে যাচ্ছে ভাইয়া।
টাচ করে যাওয়া।
হ্যাঁ, একটু দেখেন, ফিল ফিল করে গাওয়ার চেষ্টা করেন।
একটু সময় নেন, একটু সময় নেন, আরেকটি।
আশা করি বুঝতে পারছেন ভাইয়া। Thank you.
ঠিক আছে।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।